আরিফুল্লাহ গোলে আছে, সেভ হয়ে যাবে মনে হচ্ছে না, বলো না।
নীলাচলে মহাপ্রভু কি?
হ্যাঁ, নাসিরদা সেভ দিল ভালো।
সুজন দা, এটা লাস্ট খেলা।
ও পায়ে লেগেছিল, নাসিরদার পায়ে লেগেছিল।
হ্যাঁ, নামখানা থেকে জানিস?
ট্রেন এখন বাকি আছে।
3:15 পর করা ট্রেন।
আরিফুল্লাহ গোলে আছে, সেভ হয়ে যাবে মনে হচ্ছে না, বলো না।
নীলাচলে মহাপ্রভু কি?
হ্যাঁ, নাসিরদা সেভ দিল ভালো।
আবার বিক্রম সেকেন্ড দিবে নাকি?
দাদা বাড়ি কিসে করে যাবে? দাদা বাড়ি ট্রেনে করে যাব।
ট্রেনে করে যাবো বন্ধু। আল্লাহ কি কে জিজ্ঞেস করছে?
এসকে
আমিনউদ্দিন।
আমি
এই খেলা শেষ, যাবো স্টেশন, ওখান থেকে ট্রেন ধরে নেবো।
সাবিদ্দা, ও সাবিদ্দারও গোল।
আর কি সাডেন ডেথ হবে নাকি এখন বাকি?
হ্যাঁ মা, তিনটে তিন রকম বলে।
বুবাই গোলকে গোলে বুবাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা ভালো। মহাসিন্দা, মহাসিন্দা শট নিতে গেছে। চ্যাম্পিয়নে কত আছে দাদা? 50,000 আছে, 50,000, 40,000। মহাসিন্দা গোলে গেছে, গোল।
মহাসিন শর্ট হয়ে গেছে, মোবাইল বলে গেছে।
সরি সরি,
দামাকে বাটা, দামাকে বাটা।
কবে দিবে টাকা?
বুবাই শট নিতে যাচ্ছে,
কি টাকা দাদা?
জ্যোতিষঙ্গ রানা।
বুবাইদা শটে গেছে, গোল।
13টা করে মার হয়ে যাচ্ছে।
আরো একটি গোল কি চেঞ্জ হলো?
সাবির গোল কি গেছে? কটা করে গোল চেঞ্জ? ওই কটা করে গোল?
এখন এরকম
চারটে করে,
পাঁচটা মারে পাঁচটা চেঞ্জ করতে হবে। এখন ওটা এখন নিয়ম চেঞ্জ।
পাঁচটা মারে পাঁচটা। তুই নটি কাপে গেছিলি? ওই 10 টাকা টুর্নামেন্ট?
ওইদিকে তো ব্যাঙ্গালোর।
ও আচ্ছা, তুমি জানো।
কবে দেবে টাকা?
সাবিরদা, দেখা যাক সাবিরদা সেভ দেয় নাকি। সাবিরদা সেভ দিলে জিতে আয় 50,000। না হলো না, হলো না, হলো না, হলো না।
সাডেন ডেথ হচ্ছে, সাডেন ডেথ। যতক্ষণ না রেজাল্ট হবে ততক্ষণ শর্ট হবে শুধু।
নাসির যাবে,
নাসিরদা শট নিতে যাচ্ছে। নাসিরদা,
নাসির এরা গোল ভাই লেজেন্ড লাগে আমার।
মহসিনদা একটু ডিস্টার্ব করার চেষ্টায়।
লেজেন্ড গোল জাস্ট ক্লোজ করে দিল।
গোল!
টস।
খুব সুন্দর শটটি নিল। জয় পরাজয় হবে টসের মাধ্যমে। দেখা যাক স্কোর কত কত। দাদা স্কোর হয়নি, গোল পরিশূন্য থাকায় টাইব্রেকার হলো এবং টাইব্রেকারের পরেও টাইব্রেকারের ফলাফল না হয় টসে গেল ম্যাচটি। এদিকে আছে নাসির দ্বারা অরেঞ্জ জার্সিতে এবং ওদিকে আছে মহসিন ব্রিগেড ব্লু জার্সিতে। দেখা যাক কোন দল জিতে নেবে 50,000।
দেখি এবার নসিব কাদের।
দেখা যাক কপাল কাদের সাথ দেয়। দেখা যাক কপাল কাদের সাথ দেয়।
কপালের নাম গোপাল।
কপালের নাম গোপাল।
ও বন্ধুরা একটু শেয়ার করে দিও। এই ভোরের বেলা 237 জন অনলাইন আছে, মানে কি ভালো জিনিস।
হ্যাঁ, এত ভোরবেলায় নাসিরা জিতবে কনফার্ম। Thank you দাদা, দেখা যাক কি হয়। এই গোলটা দেখো আমাদের, এই গোলটা একদম হলো না। দেখা যাক কোন টিম।
ওরা চলে গেছে,
হ্যাঁ, ওরা মনে হয় চলে গেছে। হ্যাঁ, গাড়ি ডেকে নেবে। আপাতত একটু একটু বৃষ্টি পড়ছে,
বাড়ি কি করে যাবো আর দেখা যাক কখন যায়।
দেখা যাক। টস হলো, ওখানে ক্যামেরা আছে।
নীলাচলে মহাপ্রভু মহসিন ব্রিগেড চ্যাম্পিয়ন।
নীলাচলে মহাপ্রভু মহাসিন ব্রিগেড চ্যাম্পিয়ন।
আগেই বলেছিলাম যে কাকদ্বীপের টুর্নামেন্ট মানে সম্মান রক্ষার্থে সবাই টিম দল করে। তো ফাইনাল ম্যাচটা খুব ভালো হলো এবং তাদের সমর্থকদের উল্লাস আমরা দেখতে পাচ্ছি। অনেক পরিশ্রম হয়েছে। লাইভটা এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকবেন, ঘুমিয়ে পড়ো। 3:45 বাজে। যারা যারা রোজা করছে প্রত্যেকে রমজান মোবারক জানায়। ভালো করে রোজা করো এবং আমাদের জন্য দোয়া করো। আমিও রোজা করব। দেখা হবে পরবর্তী লাইভে। শেষ করলাম।